আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে মূলত আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনার ফ্রান্সের টুরিস্ট ভিসা নিয়ে, এবং আপনার ফ্রান্সের টুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস থাকলে খুব ইজিলি আপনারা ফ্রান্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত এই টপিকস নিয়ে। তো ফ্রান্সের টুরিস্ট ভিসার জন্য যে ধরনের ডকুমেন্টসগুলো আপনার থাকবে, তো সেই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার যে প্রধান ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার পাসপোর্ট দিতে হবে, এবং পাসপোর্টটা অবশ্যই আপনার এক বছর ভ্যালিডিটি থাকতে হবে। এছাড়াও আপনার সদ্য তোলা দুই কপি ছবি দিতে হবে, যেটা হচ্ছে আপনি রিসেন্টলি দুই থেকে তিন মাসের মতো তুলেছেন, সেই ছবিটি দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও হচ্ছে আপনার যে ছবিটা আপনি দিবেন সেটা অবশ্যই আপনাকে ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিতে হবে, এবং আপনাকে একটি এনআইডি কপি দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস মোটামুটি আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি আপনার যে বাংলাদেশ থেকে যদি আপনি কোনো প্রফেশনে থেকে থাকেন, তো প্রফেশন অনুযায়ী আপনাকে কিছু প্রুফ দিতে হবে। তো এখন আপনার প্রফেশন অনুযায়ী যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেই ডকুমেন্টসগুলো বলছি। তো আপনি যদি বাংলাদেশ থেকে ধরেন জব প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস থাকলে আপনি ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যে ডকুমেন্টসগুলো থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার জবে কিন্তু একটি এনওসি কপি আপনাকে দিতে হবে, যেটাকে হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, এবং হচ্ছে আপনাকে এই এনওসিটা অবশ্যই আপনাকে অফিসিয়াল প্যাডে দিতে হবে, এবং আপনার একটি স্যালারি সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার জব প্রফেশনের জন্য। তো আদার্স যে ডকুমেন্টস আপনার দিতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং আরেকটি হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি, যেটার সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়াও আপনার এক ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে আপনার লাস্ট সিক্স মান্থের, এবং সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে মোটামুটি আপনি খুব ইজিলি হচ্ছে ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যারা হচ্ছে আপনারা বিজনেস প্রফেশনে আছেন এবং আপনি ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো দিতে হবে, যেটা হচ্ছে আপনার ব্যবসায়িকের জন্য, যেটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, এবং এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে অবশ্যই ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এবং আরও যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং বিন সার্টিফিকেট। এছাড়াও আপনার হচ্ছে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, সাথে কিন্তু আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি, এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনি খুব ইজিলি ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনার যদি বিজনেস লিমিটেড কোম্পানির হয়ে থাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে এবং একটি ইনভাইটেশন লেটার আপনি দিতে পারেন। তো এগুলো হচ্ছে মূলত আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইজিপ্ট, হংকং, তো এই কান্ট্রিগুলো নিয়ে আমরা ট্যুরিস্ট ভিসার জন্য কাজ করে থাকি। তো যারা হচ্ছে এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday B D hotline নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।